বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই দৃশ্যটা হচ্ছে জানুয়ারির 2 তারিখে রাঙ্গামাটির সাজেকের হেলিপ্যাডের উপর থেকে সূর্যাস্ত যাওয়ার দৃশ্য। এটার এক পাশটা হচ্ছে, হেলিপ্যাডের এক পাশটা হচ্ছে আমরা মিজোরামের ভিউ দেখতে পারি, পাহাড়ের দৃশ্য। অন্য পাশটা আমরা বাংলাদেশের দৃশ্য দেখতে পারি এই হেলিপ্যাডে দাঁড়িয়ে। তো জানুয়ারির 2 তারিখ আমরা হেলিপ্যাডে দাঁড়িয়ে বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার দৃশ্য অবলোকন করি এবং আমাদের বন্ধুদের জন্য শেয়ার করার জন্য আমি ক্যামেরাবন্দি করি সাজেকের হেলিপ্যাডে দাঁড়িয়ে। সাজেকের সৌন্দর্যের একটা অংশ হচ্ছে হেলিপ্যাডের উপর দাঁড়িয়ে, পাহাড়ের হেলিপ্যাডের উপর দাঁড়িয়ে সূর্য অস্ত দেখা এবং সূর্য উদয় দেখা। যেহেতু জানুয়ারির 1-2 তারিখে সূর্য উঠতে অনেকটা দেরি হয়েছে, প্রায় 12টার দিকে সূর্য উঠেছে, সেই জন্য আমরা সূর্য উদয়ের দৃশ্য ধারণ করতে পারি নাই, নিজেরাও দেখতে পারি নাই। কিন্তু সূর্য অস্ত দেখাটা আমরা ধারণ করতে পেরেছি এবং এনজয় করতে পেরেছি। খুবই সুন্দর, অভূতপূর্ব। এটা না দেখলে, নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য বোঝা যায় না। প্রায় সমতল থেকে 1720 ফুট উপর, পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত এবং সূর্য উদয় দেখার মজাই আলাদা, অন্যরকম। এটা শুধু বোঝা যায় যারা সশরীরে দেখেছে, তারাই এটার আনন্দ, মজা বুঝতে পারবে। অন্যথায় এটার প্রকৃত মজা এবং আনন্দ বোঝার কোনো ব্যবস্থা নাই। ক্যামেরাতে দেখে এটা খুব একটা ভালো বোঝা যায় না, মোবাইলে দেখে বা ক্যামেরাতে দেখে বোঝা যায় না। প্রকৃত সৌন্দর্য দেখতে হলে সাজেকে যেতে হবে এবং সাজেকের হেলিপ্যাডের উপর দাঁড়িয়ে অথবা সাজেকের কংনাক পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে হবে। কংনাক পাহাড়টা হচ্ছে হেলিপ্যাড থেকেও প্রায় 1 থেকে 150 ফুট উপরে। তো কংনাক পাহাড় থেকে দেখলে আরও ভালো দেখা যাবে, সেটা আমাদের সম্ভব হয় নাই। আমরা কংনাক পাহাড় থেকে আগেই ঘুরে চলে এসেছি। আমরা হেলিপ্যাডে দাঁড়িয়ে এই সৌন্দর্য অবলোকন করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।